আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় সালোক সংশ্লেষণ। এই অধ্যায়ের অনুশীলনে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে এই class এ আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো শুরুতে দেখো, বহু নির্বাচনী প্রশ্নে এক নম্বর বলা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কোন জাতীয় খাদ্য উৎপন্ন হয়? উত্তরটি হবে ক নাম্বার শর্করা। এরপর দুই নাম্বার, সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় উপাদান হলো নিচের কোনটি কোনটি? উত্তরটি হবে ক নাম্বার এক ও দুই, অর্থাৎ পানি এবং আলো। পানি এবং আলো। উত্তরটি হবে ক নাম্বার এক ও দুই। এরপর দেখো এখানে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে, অনুচ্ছেদটি পড়ে তোমাদেরকে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। অনুচ্ছেদে বলা হচ্ছে বিকালে হিমু মাঠে ফুটবল খেলতে যায়, কিন্তু মাঠের মাঝে ঘাসের উপর একটি ইট পড়ে থাকতে দেখে। তখন সে ঘাসের উপর থেকে ইটটি সরিয়ে ফেলে এবং দেখে যে ইটের নিচের ঘাসগুলো সাদা হয়ে গেছে, অথচ পাশের ঘাসগুলো সবুজই রয়ে গেছে। এখান থেকে তোমাদেরকে প্রশ্ন বলা হচ্ছে পাশের ঘাসগুলো সবুজ, দেখো পাশের ঘাসগুলো সবুজ থাকার কারণ নিচের কোনটি কোনটি? পাশের ঘাসগুলো সবুজ থাকার কারণ নিচের কোনটি কোনটি? এখান থেকে উত্তরটি হবে কিন্তু ঘ নাম্বার এক দুই তিন, অর্থাৎ তিনটেই হবে কিন্তু, তাই না? পানি, সূর্যের আলো, কার্বন ডাইঅক্সাইড, এই তিনটি হবে। এবার চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে কোন প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার কারণে ঘাস ঘাসগুলো সাদা হলো? উত্তরটি হবে ঘ নাম্বার সালোক সংশ্লেষণ। এবার আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখে চলো। সৃজনশীল প্রশ্নের উত্তর দেখার আগে আমরা এখান থেকে উদ্দীপক একটু দেখে ফেলি আগে। দেখো উদ্দীপকে তোমরা দুটি চিত্র দেখতে পাচ্ছ, একটা হচ্ছে পি, পি একটা চিত্র এবং কিউ একটি চিত্র। পি চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে একটা বেলজারের মধ্যে একটি মোমবাতি এবং একটি গাছ, এবং আরেকটিতে শুধু একটি গাছ, তাই না? চলো আমরা ক খ গ ঘ প্রশ্নচিত্রের উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে সালোক সংশ্লেষণ কাকে বলে? উত্তর, যে প্রক্রিয়ার সূর্যের আলোয় সবুজ উদ্ভিদেরা তাদের নিজের খাদ্য নিজেরা তৈরি করে তাকে সালোক সংশ্লেষণ বলে। খ নাম্বার, সালোক সংশ্লেষণে প্রধানত উদ্ভিদের পাতায় সংগঠিত হয় কেন? উত্তরটি দেখো যে সাধারণত উদ্ভিদের পাতা চ্যাপ্টা ও সম্প্রসারিত হয়ে হয়ে থাকে, ফলে বেশি পরিমাণ সূর্যরশ্মি এবং অল্প সময়ে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষিত হয়। এছাড়া পাতার কোষগুলোতে ক্লোরোপ্লাস্টের সংখ্যা অনেক বেশি এবং পাতায় অসংখ্য পত্ররন্ধ্র থাকায় সালোক সংশ্লেষণের সময় গ্যাসীয় আদান প্রদান সহজে ঘটে। এসব কারণেই সালোক সংশ্লেষণ প্রধানত উদ্ভিদের পাতায় সংঘটিত হয়। গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে পি বেলজারে মোমবাতিটি জ্বলে থাকার কারণ ব্যাখ্যা করো। আচ্ছা, আমরা যদি উদ্দীপকের চিত্র একটু খেয়াল করি, দেখো যে এই যে পি যে আমরা এখানে বেলজারটি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু এই মোমবাতিতে জ্বলছে, যদিও এই বেলজারটি কিন্তু একটা বন্ধ অবস্থা আছে, তাই না? তারপর কিন্তু মোমবাতিতে জ্বলছে। কেন জ্বলছে এর কারণটা আমরা একটু এই প্রশ্নের উত্তরে আমরা দেখে ফেলি। দেখো বলা হচ্ছে গ নাম্বার, উদ্ভিদের পি বেলজারে মোমবাতিটি জ্বলে থাকে, নিচের কারণ ব্যাখ্যা করা হলো। উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন নির্গমন করে।
এ প্রক্রিয়ার নির্গত অক্সিজেন বেলজারে আবদ্ধ থাকার কারণে পরিবেশে উন্মুক্ত না হতে পেরে বেলজারটি অক্সিজেন গ্যাস দ্বারা পূর্ণ হয়। আমরা জানি অক্সিজেন নিজে জ্বলে না, কিন্তু আগুনকে জ্বলতে সাহায্য করে। যেখানে অক্সিজেন থাকে না সেখানে আগুন জ্বলে না। যেহেতু বেলজারে অক্সিজেন আছে তাই বেলজারের ভিতরে থাকা মোমবাতিটিও জ্বলে থাকে। এরপরে দেখো ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে চিত্রে প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারের গাছটি বেঁচে থাকবে কি? উত্তরের পক্ষে যুক্তি দাও। আচ্ছা, অর্থাৎ এখানে তোমরা যদি কিউ এই যে বেলজারটি দেখো, এখানে কিন্তু শুধু একটা উদ্ভিদ আছে বন্ধ অবস্থায়, একটা বদ্ধ অবস্থায় একটা উদ্ভিদ, একটা গাছ আছে, এটা কি বেঁচে থাকতে পারবে? এই প্রশ্ন কিন্তু তোমাদের এখানে করা হয়েছে। তো উত্তরটি দেখো যে না, চিত্রে প্রদর্শিত অবস্থায় কিউ বেলজারের গাছটি বেঁচে থাকবে না। উত্তরের পক্ষে যুক্তি, আমরা জানি সালোক সংশ্লেষণ একটি শরীরবৃত্তীয় প্রক্রিয়া। সালোক সংশ্লেষণের সময় বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড পত্ররন্ধ্রের ভিতর দিয়ে পাতায় প্রবেশ করার পর সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের অসহায়তায় ক্লোরোফিলের সহায়তায় পানি ও কার্বন ডাইঅক্সাইড ডাইঅক্সাইড আচ্ছা পানি ও কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া ঘটে ও শর্করা উৎপন্ন করে এবং উপজাত হিসেবে অক্সিজেন নির্গত করে। কিউ চিহ্নিত চিত্রে বেলজারের ভিতরে উদ্ভিদটি আটকে থাকায় পরিবেশের সাথে খাদ্য তৈরির জন্য প্রয়োজনীয় উপাদান কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে পারবে না। কিন্তু উদ্ভিদে খাদ্য তৈরির জন্য কার্বন ডাইঅক্সাইড অপরিহার্য, তাই কার্বন ডাইঅক্সাইডের অভাবে খাদ্য তৈরির প্রক্রিয়া ব্যাহত হয় হবে। এভাবে খাদ্যের অভাবে উদ্ভিদের শক্তি উৎপন্ন না হলে কিছুদিনেই কিছুদিনেই চিহ্নিত বেলজারের উদ্ভিদটি নেতিয়ে পড়বে এবং একসময় তা কী হবে বলতো, মারা যাবে। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দ্বিতীয় যে সৃজনশীল প্রশ্ন রয়েছে, তাই না, এই দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে এখান থেকে যে উদ্দীপকটি আছে সেটি একটু দেখে ফেলি। দেখো দেখো উদ্দীপককে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের কার্বো কার্বন ডাইঅক্সাইড একটা বিক্রিয়া দেখানো হয়েছে, তাই না, কার্বন ডাইঅক্সাইড প্লাস আর আলো, ক্লোরোপ্লাস্ট, এস, পানি এবং অক্সিজেন। তো চলো আমরা ক খ গ ঘ প্রশ্নচিত্রের উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে পৃথিবীতে সকল শক্তির উৎস কি? উত্তর, পৃথিবীতে সকল শক্তির উৎস হলো সূর্য। রাতে সালোক সংশ্লেষণ হয় না কেন? খ নম্বর প্রশ্ন। উত্তর, সবুজ উদ্ভিদেরা সূর্যের আলোকে ব্যবহার করে পানি ও কার্বন ডাইঅক্সাইড সহায়তায় নিজেদের খাদ্য ও অক্সিজেন প্রস্তুত করার পদ্ধতিকে সালোক সংশ্লেষণ বলে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলো একটি অপরিহার্য উপাদান, আর আলোর প্রধান উৎস হলো সূর্যালোক। যেহেতু সালোক সংশ্লেষণে সূর্যালোক প্রয়োজন হয় আর রাতের বেলায় সূর্যালোক থাকে না, তাই রাতে সালোক সংশ্লেষণ হয় না। এরপর গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়ার কিভাবে এক যৌগটি তৈরি হয় ব্যাখ্যা করো। উত্তরটি দেখো যে উদ্দীপকে উল্লেখিত এস যৌগটি হলো গ্লুকোজ, তার মানে এস দিয়ে এখানে আমরা কি বুঝাইছি বলতো, গ্লুকোজ বা শর্করা বলা হয়েছে, যা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তৈরি হয়। নিচে বিক্রিয়াটি দেখানো হলো। বিক্রিয়াটি বলতে এখানে আমরা এই যে তোমরা উদ্দীপকে যে বিক্রিয়াটি রয়েছে না, সেটি কিন্তু হুবহু তোমরা এখানে একটু উঠাই দেবে। এই যে আমরা যেটি দেখেছি এটাই কিন্তু আমরা এখানে উঠাই দেবো, শুধু আর এবং এস এখান থেকে কি করবো বলতো, আর এবং এসটা বাদ দেবো, দিয়ে আমরা পুরোটা কিন্তু তুলে দেবো। আর এখানে কিন্তু দেখো এই যে পানি বা আলোর নিচে কিন্তু ক্লোরোপ্লাস্ট বসবে তীর আকারে, তাই না? এই তীরটা কিন্তু পানির আলোর নিচে হবে এবং ক্লোরোপ্লাস্ট ক্লোরোপ্লাস্টটা তার নিচে হবে। আচ্ছা, তো এরকম হচ্ছে অবস্থাটা। আচ্ছা, তারপর দেখো সালোক সংশ্লেষণ একটি শরীরবৃত্তীয় জটিল প্রক্রিয়া। এ প্রক্রিয়ার সময় বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইড পত্ররন্ধ্রের ভিতর দিয়ে পাতায় প্রবেশ করে। এরপর সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিল ক্লোরোফিলের সহায়তায় পানি ও কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া ঘটে এবং গ্লুকোজ ও অক্সিজেন উৎপন্ন হয়। এরপর খ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে জীবজগতে উল্লেখিত বিক্রিয়ার গুরুত্ব বিশ্লেষণ করো। জীবজগতে উল্লেখিত বিক্রিয়া অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার গুরুত্ব নিচে বিশ্লেষণ করা হলো। খাদ্য উপাদান, জীবজগতের জন্য প্রাথমিক খাদ্য শর্করা একমাত্র সালোক সংশ্লেষণের মাধ্যমে উৎপন্ন হয়। প্রাণী হোক আর উদ্ভিদ হোক, জীবের কর্মচাঞ্চল্যর মূল্য মূলে আছে খাদ্য, কারণ খাদ্যর সাথে শ্বসনের নিবিড় সম্পর্ক। শ্বসনের ফলে শক্তি নির্গত হয়, তাই সালোক সংশ্লেষণ ছাড়া উভয়ের জীবনই সংকটাপন্ন। এবার দেখো পরিবেশে গ্যাস বিনিময়। পরিবেশে গ্যাস বিনিময় অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং অক্সিজেন উৎপন্ন হয়। ফলে এ প্রক্রিয়ার প্রাণীকুলের জন্য ক্ষতিকারক কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং শোষণের জন্য অত্যাবশ্যকীয় অক্সিজেন বায়ুমণ্ডলে সরবরাহ করে, পরিবেশকে দূষণমুক্ত করে। এবার দেখো জীবাশ্ম জ্বালানি, কলকারখানা বা যানবাহনে ব্যবহৃত জ্বালানি, খনিজ তৈল, গ্যাস, কয়লা প্রভৃতি সম্পদ মূলত উদ্ভিদ হতে আসে। এগুলোর মধ্যে শক্তি এসেছে সালোক সংশ্লেষণের মাধ্যমে সূর্য থেকে। উপরের আলোচনা থেকে একথা বলা যায় যে জীবনের অস্তিত্ব সম্পূর্ণ নির্ভর করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপর, তাই উক্ত প্রক্রিয়ার গুরুত্ব অপরিসীম। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।